Hello friends, school service commission তার আগের কথা মতো ষোলোই জুন দু হাজার পঁচিশ, মানে আজ হচ্ছে আপনাদের এসএলএসটির যে রিকোয়ারমেন্টের অফিসিয়াল যে ওয়েবসাইটে ফর্ম ফিল আপ কিন্তু অলরেডি শুরু শুরু হয়ে গেছে। তো এই যে অফিসিয়াল ওয়েবসাইটে আমি কিন্তু গিয়েছিলাম W W W dot West Bengal S S C dot com, এই ওয়েবসাইটে আমি যখন যাই সেখানে কিন্তু সার্ভার প্রচুর পরিমাণে ক্র্যাশ করছে, যার জন্য পেজটা খুলছে না। কিন্তু আজ বিকেল পাঁচটা থেকে কিন্তু ফর্ম ফিল আপটি শুরু হয়ে গেছে। তো আপনারা একটু পরে, এক দু ঘন্টা পরে বা সন্ধে সন্ধ্যের দিকে একটু ট্রাই করবেন, যাতে আপনারা ওয়েবসাইটটা যাতে খুলে এবং আপনারা ঠিকঠাকভাবে ফর্মটি ফিল আপ করবেন। তো এখানে কি বলা হয়েছে দেখুন, দীর্ঘ অপেক্ষা অবসানে স্কুল পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন দু হাজার পঁচিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেছে এবং অলরেডি ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়েছে। কোন কোন ক্লাসের জন্য শুরু হয়েছে না নবম, দশম এবং একাদশ ও দ্বাদশ। দু হাজার ষোলো সালের পরে কিন্তু এই সেকেন্ড টাইম কিন্তু এসএলএসটি রিকোয়ারমেন্ট চলছে এবং এর যে ওয়েবসাইট হচ্ছে W W W West Bengal dot com, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবেন। একটু পরে ফিল আপ করবেন, সেরকম হলে এক দুদিন পরে করলে ভালো হয়, কারণ এখন সার্ভার প্রচুর পরিমাণে কাজ করছে। এবং স্কুল শিক্ষা দপ্তর দু হাজার পঁচিশ সালে কিন্তু বলা হয়েছে যে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি পদের জন্য শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে বলা হয়েছে নবম দশম শ্রেণীতে বা সহকারী শিক্ষক বা অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য তেইশ হাজার দুশো বারোটি শূন্যপদ রয়েছে এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর সহকারী শিক্ষকের জন্য বারো হাজার পাঁচশো চোদ্দটি শূন্যপদ রয়েছে। এবং এখানে পদের নাম কিন্তু কি বললাম যে নবম দশম অ্যাসিস্ট্যান্ট শিক্ষক এবং ইলেভেন টুয়েলভ সরি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর অ্যাসিস্ট্যান্ট টিচার। তো এখানে আমরা যে আবেদনের সময়সীমা অলরেডি কিন্তু দেখুন ষোলোই ষোলোই জুন দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা থেকে এটা চলবে কিন্তু চোদ্দই জুলাই দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তো কথা মতো কিন্তু ওয়েবসাইট কথা মতো কিন্তু ওনাদের কথা রেখেছেন, স্কুল সার্ভিস কমিশন কথা রেখেছেন ষোলোই জুন মানে আজকে বিকেল পাঁচটায় কিন্তু ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে। এবার লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ এখানে কি বলা হয়েছে দেখুন, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু আপনাদের লিখিত যে এক্সামটা সেটা কিন্তু কন্ডাক্ট করা হবে, মানে হাতে কিন্তু খুব একটা বেশি সময় নেই। তো আপনারা ভালোভাবে প্রিপারেশন নিন। এবং এখানে কি বলা হয়েছে, নির্বাচিত প্রক্রিয়াটি নতুন প্রকাশিত নিয়মাবলী দু হাজার পঁচিশ অনুযায়ী পরিচালিত হবে। মানে যে অলরেডি যে নাম্বার বিভাজনটা কিছু পরিবর্তন হয়েছে দু হাজার ষোলো থেকে, এখন যে কিছু পরিবর্তন হয়েছে, যেমন ইন্টারভিউ, তারপরে হচ্ছে ডেমনস্ট্রেশন আলাদা নাম্বার, এডুকেশন কোয়ালিফিকেশন আলাদা নাম্বার, যে নতুনভাবে যে নিয়ম যে পরিবর্তন করেছে এটা কিন্তু সেম থাকবে, কোনো পরিবর্তন হবে না। মানে পরিবর্তন হবে না মানে এই যে নতুনভাবে যে নাম্বার বিভাজনটা করেছে ওইভাবেই থাকবে, এটা কিন্তু পরে আর অন্য কোনোভাবে চেঞ্জ হবে না বা দু হাজার ষোলোর মতো কিন্তু হবে না। এরপর বয়স সীমা যেটা বলা হয়েছে দু হাজার পঁচিশের পয়লা জানুয়ারি অনুযায়ী একুশ বছর মিনিমাম এবং হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে চল্লিশ বছর বয়স হতে হবে। এবং বয়সের ছাড় যদি দেখা যায়, তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মানে এসসি এসটিদের জন্য পাঁচ বছরের ছাড় থাকবে এবং ওবিসিদের জন্য তিন বছর ছাড় থাকবে। এছাড়া প্রতিবন্ধীদের জন্য কিন্তু আট বছরের ছাড় থাকছে। আপনাদের যদি বয়স হয়ে যায়, মানে চল্লিশ বছর পেরিয়ে যায়, তাহলে কিন্তু আপনারা যদি কাস্টের কোনো স্টুডেন্ট বা অ্যাসপিরেন্ট হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনারা যদি এসসি এসটি হয়ে থাকেন পাঁচ বছর যোগ করবেন এবং ওবিসি হলে তিন বছর যোগ করবেন। তারপরে যদি আপনারা সেই সেই এজ লিমিটের মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা ফর্মটা ফিল আপ করতে পারবেন। এরপর শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে দেখুন, চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা অনলাইন আবেদনের শেষ তারিখ বা তার আগে প্রাপ্তি নথি অনুযায়ী নির্ধারিত হবে। এখানে বলা হয়েছে নবম ও দশম শ্রেণীর জন্য আপনাকে অবশ্যই স্নাতক বা স্নাতকোত্তরে ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে এবং বিএড থাকতে হবে এবং এখানে কমপক্ষে বিভিন্ন স্নাতক স্তরের পরীক্ষায় কমপক্ষে তিনশো পূর্ণমানের নম্বর অথবা স্নাতকোত্তর পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং সহকারী শিক্ষক একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য আপনাদের কিন্তু স্নাতকোত্তরে ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে, সাথে বিএড। মানে এখানে বলেছে নবম ও দশম শ্রেণীর জন্য আপনার হয় গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন সাথে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং বিএড থাকতে হবে। কিন্তু এখানে একা মানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য কিন্তু আপনাকে অবশ্যই পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে বা স্নাতকোত্তর থাকতে হবে। এখানে কিন্তু গ্র্যাজুয়েট হলে হবে না, তো আপনাকে পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে, ফিফটি পার্সেন্ট মার্কস সাথে বিএড থাকতে হবে। এবং আবেদনের প্রক্রিয়াতে কি বলা হয়েছে দেখুন, আবেদন শুধুমাত্র পশ্চিমবঙ্গের এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট যেটা, সেটা হচ্ছে W W W West Bengal S S C dot com, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু আবেদনটি করতে পারবেন। হ্যাঁ, এখন বলে দিই যে আবেদনটা কিন্তু বিকেল পাঁচটা থেকে শুরু হয়েছে। তো যেহেতু শুরু হয়েছে, এখন প্রচুর সার্ভারে ট্রাফিক যাওয়ার জন্য সার্ভার কিন্তু ক্র্যাশ করছে, মানে পেজ ওপেন হচ্ছে না। তো আপনারা একদিন পরে বা মাঝরাত্রির দিকে কিন্তু আপনারা ফর্মটা ওয়েবসাইটে দেখবেন, যদি খুলছে মানে যদি ওপেন হচ্ছে তাহলে কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবেন, নাহলে দু একদিন পরে করাই ভালো, কারণ এখন প্রবলেম হবে। তো এরপরে কি আছে, আবেদন ফিস কেমন আছে বা অ্যাপ্লিকেশন ফিস কেমন। তো এখানে নবম দশম সহকারী শিক্ষকের ফর্ম ফিল আপের জন্য আপনাকে পাঁচশো টাকা এসসি সরি আনরিজার্ভ এবং ওবিসি যদি হয়ে থাকেন তাহলে পাঁচশো টাকা, এবং এসটি এসসি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে দুশো টাকা। এবং একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রেও তাই, আপনাকে যদি জেনারেল এবং ওবিসি হয়ে থাকেন পাঁচশো টাকা এবং এসটি এসসি এবং প্রতিবন্ধী হলে কিন্তু দুশো টাকা আপনাদের ফর্ম ফিল আপের ফর্ম ফিল আপের অ্যাপ্লিকেশন ফিস লাগছে। তো এই ছিল স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার বিজ্ঞপ্তির, যেটা তার ওনারা কথা রেখেছেন যে ষোলো তারিখ বিকেল পাঁচটা থেকে শুরু হবে, চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত, চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত চলবে। তো যেহেতু আজ শুরু হয়ে গেছে, ফর্মটি আপনারা তাড়াতাড়ি ফিল আপ করবেন এবং হাতে তো আপনাদের খুব কম সময় আছে প্রিপারেশন নেওয়ার জন্য। তো আপনারা আপনাদের যতটা সম্ভব আপনারা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দেবেন প্রিপারেশনের জন্য। এবং ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার যে Career Point চ্যানেলটি আছে সাবস্ক্রাইব করবেন। এবং আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যদি ফর্মটি কিভাবে ফিল আপ করতে হবে এটাও যদি দেখতে চান তাহলে আমাকে আমার যে ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে কিভাবে ফিল আপ করতে হবে, তাহলে আমি সেটা দেখিয়ে দেবো। এবং আপনাদের কোনো যদি এনকোয়ারি থেকে থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এবং ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে পুনরায় অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।